হ্যালো বন্ধুরা, Competitive Solution Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে একটি নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ডিআরডিওতে একটি নতুন নিয়োগ চলছে, যার বেতন হচ্ছে 37,000 টাকা। এখানে কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমেই এখানে নিয়োগ হচ্ছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে সকলের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রেখো ভিডিও নতুন নতুন নোটিফিকেশন পেতে। এছাড়া তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যেতে পারো নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। শুরু করছি আজকের ভিডিওটি। এখানে ভিডিওটি দেখা যাচ্ছে না Defence Research and Development Organisation অর্থাৎ DRDO থেকে একটি নোটিফিকেশন বেরিয়েছে। Terminal Ballistic Research Laboratory Sector 30 Chandigarh থেকে, যেখানে ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এখানে জুনিয়র রিসার্চ ফেলোদের অ্যাপয়েন্ট করা হবে। প্রথম দেওয়া হয়েছে জুনিয়র রিসার্চ ফেলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে। এখানে যিনি তার এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে তাকে বিএ বিটেক করতে হবে ফার্স্ট ডিভিশন নিয়ে এবং নেট বা গেটে কোয়ালিফিকেশন তাকে কোয়ালিফাইড করতে হবে। আর যদি সে এমএ এমটেক করে থাকেন তাকে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে ফার্স্ট ডিভিশন রাখতে হবে। এখানে ভ্যাকেন্সি হচ্ছে একজনের। এখানে ইন্টারভিউ ডেট হচ্ছে 30শে জানুয়ারি মঙ্গলবার এখানে ইন্টারভিউ হবে। দ্বিতীয়টি হচ্ছে জুনিয়র রিসার্চ ফেলো ফিজিক্সের ওপর হবেন, তারকে থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, ফার্স্ট ডিভিশন নিয়ে নেটে কোয়ালিফাইড করতে হবে। একজনের এখানে ভ্যাকেন্সি আছে, এনার ইন্টারভিউ হবে 2 ফেব্রুয়ারি শুক্রবার। তৃতীয় হচ্ছে junior research fellow electronic communication ইঞ্জিনিয়ারে, ইনি যদি বিএ বিটেক করে থাকেন তাকে ফার্স্ট ডিভিশন রাখতে হবে এবং নেট বা গেটে কোয়ালিফাই করতে হবে। অথবা উনি যদি এমএ এমটেক করে থাকেন ইলেকট্রনিক টেলিকমিউনিকেশনে তাকে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনে অবশ্যই ফার্স্ট ডিভিশন রাখতে হবে। এখানে ভ্যাকেন্সি হচ্ছে তিনটি এবং এর ইন্টারভিউ ডেট হচ্ছে 6 ফেব্রুয়ারি মঙ্গলবারে এখানে ইন্টারভিউ হবে। Junior research fellow electronic electrical ইঞ্জিনিয়ারে এখানে একটি মাত্র ভ্যাকেন্সি আছে। এখানেও বিএ বিটেক করতে হবে, ফার্স্ট ডিভিশন থাকতে হবে, নেট বা গেটে কোয়ালিফাই করতে হবে। আর যদি এমএ এমটেক করে থাকেন তাহলে তাকে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের লেভেলে ফার্স্ট ডিভিশন মেনটেন করতে হবে। একটি মাত্র ভ্যাকেন্সি আছে। ইন্টারভিউ ডেট 7ই ফেব্রুয়ারি বুধবার।
Junior research fellow computer science engineer যদি হয়ে থাকেন, তাকে হতে হবে বিএ বিটেক কম্পিউটার সায়েন্সে ফার্স্ট ডিভিশন করতে হবে, নেট বা গেটে কোয়ালিফাই থাকতে হবে। আর যদি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে এমএ এমটেক হয়ে থাকেন, তাকে গ্র্যাজুয়েশন অথবা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনে ফার্স্ট ডিভিশন মেনটেন করতে হবে। এখানে একটি মাত্র পোস্ট আছে, ভ্যাকেন্সি। এর ইন্টারভিউ ডেট হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2024। আচ্ছা, এখানে বয়স সীমাকে বলে দিয়েছে, যারা জেনারেল কাস্ট তাদের 28 বছর হতে হবে, আর যদি এসসি এসটি হন তাদের 5 বছরে অগ্রাধিকার থাকবে এবং ওবিসিদের 3 বছরে অগ্রাধিকার থাকবে। মান্থলি স্টাইপেন্ড বা মাসিক বেতন থাকবে 37,000 এবং এইচআরএ অ্যাডমিশন যেগুলো প্রিভিলেজ থাকে সেই যাবতীয় প্রিভিলেজগুলো পাবেন। এখানে সময়সীমা বলে দিয়েছে 2 বছরের জন্য প্রথমে নেওয়া হবে, যদি তাদের পরবর্তীকালে তাদের গভর্নমেন্টের রুল অনুযায়ী ইনক্রিমেন্ট মানে এক্সটেনশন হতে পারে, সেটা কিন্তু 5 বছরের বেশি হবে না, এটা কিন্তু এখানে মেনশন করেই দিয়েছে। এখানে ইন্টারভিউটা কোথায় হবে? ইন্টারভিউটা বলেই দিয়েছে টার্মিনাল ব্লাস্টিক রিসার্চ ল্যাবে। টার্মিনাল ব্লাস্টিক রিসার্চ ল্যাবে এখানে কিন্তু হবে ইন্টারভিউ চণ্ডীগড়ে। আর কাজের জায়গা হচ্ছে রামগড়ে। রামগড়ে কিন্তু এখানে কাজের জায়গা হবে। কি কি নিয়ে যেতে হবে এখানে নিয়ে যেতে বলে দিয়েছে, এখানে বলেই দিয়েছে যে অ্যাটেস্টেড কপি রাখতে হবে কমপ্লিট, মাধ্যমিক থেকে যাবতীয় কাস্ট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যা যা যাবতীয় যত পড়াশুনো করেছেন তার অরিজিনাল, তার জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড কপি সঙ্গে রাখতে হবে। সাম্প্রতিক যে পাসপোর্ট সাইজ ফটো আছে তার 2 কপি ফটো রাখতে হবে। এরপর কি বলে দিয়েছে? আচ্ছা, এরপর বলে দিয়েছে ভ্যালিড একটা আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে, অরিজিনাল সঙ্গে রাখতে হবে, Aadhaar, voter, PAN, passport, licence, যদি যে কোনো একটা ভ্যালিড আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে তাদের একটা করে জেরক্স রাখা আবশ্যিক বলে মনে করি। আচ্ছা, এরপর ওয়াকিং ইন্টারভিউ রিপোর্ট করতে হবে চণ্ডীগড়ে 9টার মধ্যে, সকাল 9টার মধ্যে এই টার্মিনাল ব্লাস্টিক রিসার্চ ল্যাবে সেক্টর 30 চণ্ডীগড়ে 9টার মধ্যে এখানে ইন্টারভিউতে রিপোর্ট করতে হবে। আচ্ছা, তারপর বলছে এখানে কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না ইন্টারভিউর জন্য। ক্যান্ডিডেটদের সকলকে বলা হচ্ছে যাদের সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল, অরিজিনাল সব কিছু কিন্তু ইন্টারভিউর সময় নিয়ে যেতে হবে। এই পুরো ফেলোশিপটা পিওরলি টেম্পোরারি বেসিস এখানে মেনশন করে দিয়েছে। Fellowship doesn't confer right absorption in ডিওতে, মানে এখানে কোনো ডিওডিতে পার্মানেন্ট জব নয়।
ল্যাবরেটরি রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। ভিডিওটি যদি তোমাদের খুবই প্রয়োজনীয় মনে হয়, অবশ্যই তোমরা তোমাদের বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.